এটা আমার স্বামীর বাড়ি, এইখান থেকে আমার তাড়ায় দিয়েন না, আমার তো যাওয়ার জায়গা নাই।
তোর কোনো কথা আমি শুনুম না।
আসো, এদিকে আসো, দাঁড়াও এখানে।
এই যে মাতবর সাহেব, দেখলেন তো হাতে নাতে ধরছেন, এখন এদের কি শাস্তি দিবেন আপনারাই দেন।
এখন ধর্মীয় আইনে এর কি শাস্তি দেওয়া যায়, কি বিচার করা যায়, আপনি একটু কন।
শরীয়ত হিসাবে 100টা ডুররা মারা লাগবে এদের।
তাহলে পরে কাজ শুরু করি নাকি?
জীবনে কি ভুলটাই যে করছি, একটাই পোলা আমার, কত সাধ করে পোলারে বিয়ে করাইলাম। বিয়ের পর পোলাটা আমার বিদেশ গেল, 2 দিন ভালোই কাজ করলো, তারপরে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। দাদি নানি গো মুখে শুনছি, অপয়া অলক্ষী বউ যদি বাড়িতে আসে তাহলে তার স্বামী তাড়াতাড়ি মারা যায়। এই জন্যে তো আমার পোলাটারে আমি হারাই ফেলাইছি। আমি আমার পোলার শখ কেমনে করে বলো? তারপরে এই অপয়া অলক্ষী সারাক্ষণ সামনে দিয়ে ঘুরে, মাঝে মাঝে মনে কয় ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে না বাইর করে দেয়, কারণ ওর মুখ দেখলে যে আমার পোলার মুখ আমার সব সময় মনে পড়ে। না পারতেছি কইতে, না পারতেছি সহ্য করতে।
আম্মা, এইটা আপনি কেমন কথা কইলেন? আমার স্বামীটা মারা গেছে, আমার কি কষ্ট হয় না? আমার কি দুঃখ লাগে না? যে বয়সে আমি আমার স্বামী নিয়ে শখ আহ্লাদ পূরণ করব, সেই বয়সে আমি একজন বিধবা হয়ে গেলাম। আমার বয়সই বা কত?
আপনার উচিত আমারে সান্ত্বনা দেওয়া, আমার মনের কষ্টটারে একটু কম করা। তা না কইরা আপনি আমারে বলতেছেন আমি অপয়া, আপনার ছেলের মরার পিছনে আমার হাত আছে। একটা নারীর জীবনে তার স্বামীর গুরুত্ব কতটা সেটা তো আপনিও বুঝেন। আমার বয়সই বা কত, আমার সামনে ভবিষ্যৎ কি হইব কি না হইব আমি কিচ্ছু জানি না। আপনি একজন মা হইয়া আমারে কইতাছেন এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়া তাড়ায় দিতে ইচ্ছা করে। আপনার পোলা মারা গেছে সেটার অপবাদ আপনি আমারে দিতাছেন। আমার কি কষ্ট হয় না স্বামী হারানোর? আমি কি খুব ভালো আছি আম্মা?
মা, ভাবির কথা সাইজ দেখছো? সে নাকি এখনো আমার ভাইয়ের জন্য কান্দে, এখনো নাকি না খায় থাকে। আরে তার জন্যই তো আমার ভাইটা আজ পৃথিবীর থেকে নাই। আর তুমিও কিছু বলো না মা, তুমি ভাবিকে শাসন করতে পারো না? এই মহিলা যতদিন আমাদের বাড়িতে থাকবে আরো অমঙ্গল ঘটবে। আমি চাই না রে এই বাড়িতে কোনো অমঙ্গল ঘটুক মা।
তুই ঠিকই বলছস, আমার মাই একদম ঠিক কথা কইছে। তোর এই বাড়িতে কোনো জায়গা নাই, তোর আমি আজকে এই বাড়িতে বাই করে দিব।
আম্মা, আপনার হাতে ধরি পায়ে ধরি, এইটা আমার স্বামীর বাড়ি, এইখান থেকে আমার তাড়ায় দিয়েন না, আমার তো যাওয়ার জায়গা নাই।
তোর কোনো কথা আমি শুনুম না। চল বলতেছি।
আপনি পারলেন না, পারলেন না আমার শেষ কথাটা রাখতে। আপনার কত অনুরোধ করলাম, কতবার ফোন দিলাম, আপনি আমার শেষ অনুরোধটা রাখতে পারলেন না। আপনি একটা নিষ্ঠুর, আপনার মনের মধ্যে কোনো দয়া মায়া নাই, আপনি একজন মানুষের মনই বুঝতে পারেন নাই।
কি ব্যাপার? এই ছেলে, তুমি কে? তুমি কেন এই বাড়িতে আসছো? আর ওর সাথে বা তোমার কি সম্পর্ক?
আসলে আমি আর আপনার ছেলে একই সাথে একই রুমে থাকতাম। আমি আর আপনার ছেলে একদিন কাজে বের হই, হঠাৎ বের হওয়ার পরে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আর আপনার ছেলে কিছু গহনাগাটি আর কাপড় চোপড় কিনে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। এই যে সেই গহনা, এই যে আপনার গহনা,
আমার ছেলে গহন।
আর এই ব্যাগের মধ্যে অনেক কাপড় চোপড় আছে।
আমার ছেলে গহনা কিনে পাঠাইছে, তোমার কাছে টাকা পাঠাইছে, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমার ছেলে তো বাচ্চা থাকতে কখনোই কথা বলে নাই যে ও টাকা রাখছে, বোর জন্য গহনাগাটি কিনছে। তুমি কি সব সত্যি বলতেছো? তাহলে ওই টাকা দিয়ে কেন পারলা না আমার ছেলের লাশটা বাড়িতে পাঠাইতে? তাহলে তো একবার হলেও আমার ছেলেটাকে আমি দেখতে পেতাম।
আসলে আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আসলে লাশটা পাঠাতে পারি নাই।
এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি এটা কখনোই বিশ্বাস করি না।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
না ভাই, আপনি কই যাবেন? আপনি আসছেন, নাস্তা পানি করেন। আপনার কারণে তো আমার স্বামীর শেষ স্মৃতিটুকু স্পর্শ করে দেখতে পারলাম। আসেন, ঘরে আসেন, নাস্তা পানি কইরা তারপর যাবেন।
ভাবি, আমার বন্ধুর মুখে আপনার অনেক গল্প শুনেছি। আমার বন্ধু আপনাকে অনেক ভালোবাসতো। আসলে এভাবে আপনাকে ছেড়ে যে চলে যাবে কখনো ভাবতেও পারি নাই। আর আপনার জীবনে এরকম দুঃখ আসবে কখনো কল্পনাও করিনি।
সবই কপাল ভাই। আমার এত ভালোবাসার স্বামী আমারে কেন ফাঁকি দিয়া চইলা যাব কন? আমাদের মধ্যে কত ভালোবাসা ছিল। ভাবছে যে আর 2টা 3টা বছর বিদেশ কইরা দেশে এসে কিছু একটা কইরা খাবো, তার মধ্যে কি হইয়া গেল। আর আমার শাশুড়ি ননদ সব সময় আমারে দোষ দেয়, তার এই মৃত্যুর পিছনে নাকি আমার কারণ আছে।
কি বলেন এসব? জীবন মৃত্যু সব কিছুই তো আল্লাহর হাতে।
সেটা হয়তো তারা বোঝে না। তারা সব সময় ভাবে তার ছেলের মৃত্যুর কারণ আমি।
আসো, এদিকে আসো, দাঁড়াও এখানে।
এই যে মাতবর সাহেব, দেখলেন তো হাতে নাতে ধরছেন, এখন এদের কি শাস্তি দিবেন আপনারাই দেন।
শাস্তি পরে হবি, আগে এর গাছের সাথে বাঁধা হোক, বাই দিয়ে তারপরে এর গোটে গোটে বাড়ি আগে সাইজ করে নিয়ে তারপরে বিচার হবি। চলো আসো আসো, সবাই আসো।
চলেন।
তাহলে হুজুর, ঘটনা তো এই দেখলাম আমরা এসে। এখন ধর্মীয় আইনে এর কি শাস্তি দেওয়া যায়, কি বিচার করা যায়, আপনি একটু কন।
শরীয়ত হিসাবে 100টা ডুররা মারা লাগবে এদের।
তাই না?
হ্যাঁ, 100টা ডুররা মারা লাগবে।
তাহলে পরে কাজ শুরু করি নাকি?
হ্যাঁ করেন।
এই এই সওয়াল, তোমার কিছু কওয়ার আছে নাকি? তুমি কি জন্য এই একটা বেগানা মহিলার ঘরে ঢুকেছিলে কত দেই?
চাচা, জাস্ট আমাকে একটা মিনিট কথা বলার সুযোগ দেন, জাস্ট একটা মিনিট।
কও, কি করবে কও।
চাচা, আমি আর এই যে ওনার স্বামী, আমরা দুজন খুব ভালো বন্ধু, বিদেশে একই সাথে একই রুমে থাকছি। উনি মারা যাওয়ার আগে ওনার বউয়ের জন্য কিছু গহনাকাটি কেনে এবং কিছু কাপড় চোপড় কেনে, ওইগুলো রেখে যাওয়ার পরে উনি হঠাৎ করে মারা যায় অ্যাক্সিডেন্ট করে। তারপর ওগুলো আমি নিয়ে ওনাকে দিতে আসছি, উনি নেয়ও, নেওয়ার পরে আমি চলে যেতে চাই। উনি বলল আপনি অনেক দূর থেকে আসছেন, একটু নাস্তা করে যান। আমি ওনার রুমে যাই, যার পর জাস্ট একটু নাস্তা করে ওখানে বসছি, আর আপনারা এভাবে আমাকে এসে বেঁধে নিয়ে আসলেন। আমি আসলে কিছুই বুঝতে পারলাম না কেন আমাকে বাঁধলেন, আসলে আমার দোষটা কি?
এই মেয়ে, এই সওয়াল যা করছে কথাগুলো কি ঠিক? তুমি কও তো, তুমি কও ঘটনা কি, তুমি কও।
জি চাচা, সে যা বলতাছে সম্পূর্ণ সঠিক। আমার স্বামীর সাথে আমার বিয়ে হওয়ার পর সে বিদেশ চইলা যায়, আর সেখানে একমাত্র বন্ধু বলতে সে তারই জানে। তারা দুই ভাইয়ের মতো চলাফেরা করত। একজন যদি ভালো মন্দ সদাই করে কিছু খাইতো তাহলে আরেকজনের ভাগ দিয়া খাইতো। তো সেই মানুষটা আমার স্বামী মারা যাওয়ার পরে আমি যখন আমার স্বামীর ফোনে ফোন দিতাম, সে আমারে ফোন ধইরা বলতো, ভাবি আজকে তার দাফন কাফন করলাম, ভাবি আপনার স্বামীর 1 লাখ টাকা বেতন রইছে, আপনার জন্য কিছু গয়না গড়াইছে, আপনার পরিবারের জন্য কিছু জিনিসপত্র কিনছে, আমি দেশে আসার সময় আপনার স্বামীর এই স্মৃতিগুলো আপনার হাতে তুইলা দিতে চাই।
আমি তারে ফোন দিয়ে বলতাম আমার কিচ্ছু লাগবো না, আমি শুধু আমার স্বামীর লাশটা দেখতে চাই। সে অনেক চেষ্টা করছিল কিন্তু লাশটা পাঠাইতে পারে নাই। সে এয়ারপোর্ট থেকে নাই মা, সরাসরি বাড়ি চলে আসছে জিনিসগুলা দিতে। আপনি কোন এতটা পথ আসছে একটা মানুষ আমাদের জন্য এত কিছু করলো, তাহলে তারে কি ঘরে নিয়া একটু আপ্যায়ন করে কিছু খাইতে দেওয়া দোষ? আমি তো এর বাইরে আর কিচ্ছু করি নাই। এর মধ্যে হঠাৎ করে আপনারা ঘরে ঢুকে আমাদের টাইনা হিচড়া বাইর করলেন। আমি এর বাইরে আর কিচ্ছু জানি না, আর কিচ্ছু জানি না। আমি এমনি কষ্টে আছি আমার স্বামী চলে যাওয়ার ব্যথায়। আপনারা আমার অপবাদ দিয়ে আর কষ্ট দিয়েন না, আর কষ্ট দিয়েন না।
বাবারে, আমি বুঝতে পারি নাই যে তুমি আমার ছেলের এত কাছের লোক ছিলা। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি বাবা। আমি দাঁড়াও, তোমাদের বাঁধন খুলে দিতেছি। আমি নিরপরাধ লোকদের শাস্তি দেওয়ার জন্য কি কাজ করছে। বোমা, বোমা, তুমি আমার ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই। আসলে ছেলের শখে আমি কি থেকে কি করছি আমি কিছুই বুঝি নাই। বাবারে, আমি বুঝতে পারি নাই আর তুমি এত দূর থেকে আসছো। আসো, অনেক কষ্ট হয়েছে তোমার, আমার বাসায় আসো, আজকে খাওয়া দাওয়া করে তারপর তুমি যাইবে। আসো আসো বাবা।
এই কি একটা কথা হলো নাকি? হ্যাঁ, কি দেখলো আর কি কয়, আমার ডেকে নিয়ে এসে খামোখা একটা বেচারা বিদেশি একটা লোককে অপমান করলো। হুজুর কন তো দেই, চলেন।
মোটেই ভালো না। চলেন যে।
আশ্চর্য।
কি কি ব্যাপার, কিছু বলবেন?
কোনে যাচ্ছ?
বাড়ির দিক যাইতেছি।
বাড়ি। আহারে, আমার ভাইটা বিদেশ গেল, এত টাকা পয়সা কামাই করলো, কিন্তু তোমার মতো একটা বউ হয়ে গেল। তোমার কপালে সুখ রইল না। আচ্ছা, ওই যে তোমার যে গ্যাপটা রয়েছে, ওই গ্যাপে কি আমি আসন গ্রহণ করে পারিনি?
চাচা, এটা আপনি কি কথা কইলেন?
হ্যাঁ ভাই, চাচা কে বাদার বাদার ও তোমার ভাই।
সি, আপনার লজ্জা লাগে না এই কথা বলতে? আমার স্বামী না আপনার ভাতিজা? হ্যাঁ, এটা কোনো কথা?
শোনো, ও তো ডাক নাম ওই ডাকিয়ে মাকিয়ে কইতো, কিন্তু তোমার স্বামী আমাকে ভুলভাবে ওই চাচা কইতে, বুঝছাও? শোনো, এখন এই জীবনে কি করবে কও? আমার তো সব আছে, ধন সম্পদ জায়গা জমি, কোনো কিছুর অভাব নেই। অভাব আছে একটা মেয়ে, হ্যাঁ, সেরে তো তুমি আমার জায়গায় আসন গ্রহণ করবে।
আপনি যদি আমার বয়সে বড় না হইতেন আপনারে আমি ঠাটায় দুইটা থাপ্পড় মারতাম। আমি আপনার মাইয়ার বয়সী, আর আপনি কিনা আমার দিকে কোনো আপনি আপনার চিন্তা করেন, আমার ভবিষ্যতে কি হব না হব সেটা নিয়ে আপনার ভাবতে হব না। এই বিচার যদি আমি চেয়ারম্যানের কাছে না দিছি তারপরে আপনি কইেন।
শোনো শোনো, চেয়ারম্যানের কাছে কওয়ার দরকার নাই। তুমি ব্যাপারটা বাড়ির যায় সুন্দরভাবে একটু বোঝার চেষ্টা করো। একটা জীবন তো একটা।
হ্যাঁ, জীবনের ব্যাপারে ভাবতেছি, আপনি আপনার চিন্তা করেন যে আপনার পরের জীবনটা জেলখানার ভিতরে কেমন কাটবো। সরেন।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি সঙ্গী।
কি হয়েছে বৌমা, তুই মন খারাপ করে বসে আছো কেন?
আম্মা, ওই পাড়ার আজাদ চাচা আছে না,
হ্যাঁ,
আমি যখন ক্ষেতের পাড় দিয়ে আসতেছি তখন রাস্তায় আমার পথ আটকায়। পথ আটকায় কয়, তোমার স্বামীটা কত ভালো মানুষ ছিল, অকালে চইলা গেল, এখন তোমার কি হইব? তোমার তো কোনো সঙ্গী নাই, তার জায়গা কি আমরা পূরণ করতে পারি না?
কি? আর
আরো আরো কইছে, আরো কত খারাপ খারাপ কথা কইছে। আম্মা, আমি তো তার আচরণে ভয় পেয়ে গেছিলাম, সে আমার গায়ে পর্যন্ত হাত দেওয়ার চেষ্টা করছে। আল্লাহ আমারে রক্ষা করছে, আল্লাহর রহমত আমার উপর ছিল।
বৌমা তুমি কান্নাকাটি কইরো না, আমি এক্ষুনি যাইতেছি। আজাদের এত বড় সাহস কোথা থেকে হইল আমি দেখে নিমু। আয় তানহা, আমার সাথে আয়।
যেভাবেই হোক ব্যবস্থা করে নিয়ে চলে আয়। হ্যাঁ।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
মাতবর সাহেব, কিভাবে যে বলি, এদিকে না বললেও তো পারতেছি না। ওই যে আমাকে পাশের গ্রামের আজাদ, ও তো খুব বাড়াবাড়ি করতেছে। আমার পোলার বউরে পাঠাইছিলাম ওই যে আমাদের পাশের বাড়ি আমার চাচি শাশুড়ি, তার একটু তরকারি দেওয়ার জন্যে। ওই আজাদ আমার পোলার বউরে রাস্তায় ধইরে যা তা কইছে, গায়ে হাত দিবারও চাইছে। আপনি একটু আজাদের সাথে কথা কন না, এরকম যদি করে এই পোলার বউ নিয়ে থাকা তো আমার খুব মুশকিল হয়ে যাইব।
হ্যাঁ, কি খারাপ কিছু কয়েছে নাকি?
হ, গায়ে হাত দিবার চাইছে, আপনি বুঝেন না?
আশ্চর্য কথা, আমার গ্রামের মধ্যে এরম হলে পরে তো বিপদ। আজাদ এখন কোনে আছে তুমি জানো নাকি?
তা তো আমি জানি না। ওর বাড়িতেই যান আর যেখানেই যান, ওর একটু বুঝায় কোয়েন, ও জানি এরকম করে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ব্যবস্থা নিচ্ছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম মাতবর।
ওয়ালাইকুম আসসালাম। এই ওই যে আজাদ আমারে পাড়ার, ওই আজাদ করে আছে একটু খোঁজ তো, খুঁজে আমার এনে পাঠাতে তো। হ্যাঁ হয়, আমার এনে পাঠা, এখনই বাড়ায় খোঁজ। শালার বসবাস করার অনুপযোগী হয়ে গেল। হ্যাঁ, দিনের মধ্যে যদি 27টা সালিশি করা লাগে তাহলে আমার আর অন্য কাম নাই না, তোরা খালি কেঁচার লাগা থাকবো। হ্যাঁ, ভালো হয়, ভালো হয়।
সালামালাইকুম ভাই, আজাদ ভাইকে নিয়ে আসি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে? তুমি ওই যে কোনো মহিলা কোনো কিছু কইছাও নাকি?
মহিলা কই না তো,
আরে ওই যে আইভির বেটার বউ কিছু কইছো, খারাপ কথা কইছো নাকি?
আইভির বেটা, সি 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 সি, তওবা তওবা, কি দিয়ে কি কোন পরমাণিক সাহেব, ও হয় আমার মেয়ের মতন। আরে মেয়ের মতন মেয়েই তো, উইক আমি কিছু কব না, না এই কথা আমি মেনে নেবে পারলাম না পরামানিক সাহেব। এই কি একটা কথা, এই কি একটা কথা করছেন আপনি?
আচ্ছা শোনো, কি করিছে না করিছে তুমি জানো, আর ওই আইভির বেটার বউ জানে। ঘটনা হচ্ছে কি, এইরকম বিষয় যেন আর আমার কানে না আসে, তাহলে কিন্তু অসুবিধা আছে। যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরকম কোনো ঘটনা যদি না কানে আসে আমার।
চোখ বুজিলে কি
এই শোনো, কোথায় গেছিলে?
কোনে আর যাব রে বউ, যে গরম পড়তেছে, ও লিচু গাছের নিচে যায় টান টান হয়ে শুয়েছিলাম। কে কি আছে?
ওই যে আইভিয়া পাতার বেটার বউ নিয়ে নালিশ করতে আসছিল, তুমি নাকি কি বলছো তারে?
আইভি আমার বাড়ির তার বেটার। তোমার মাথা খারাপ, এ তোর মাথা খারাপ হয়েছে নাকি? তোমার মতন একটা সুন্দরী বউ যার ঘরে আছে, আচ্ছা তার আবার অন্য নারীর প্রতি আসক্ত হওয়া লাগবে কে?
এই যে তোমার নামে উল্টাপাল্টা কথা গুলা বলে গেছে, এগুলো কি সত্য না মিথ্যা বলো তো?
ওহো, এ বউ, এই বুঝেছি ষড়যন্ত্র। আরে ওই স্বামী, ওই যে হাজবেন্ড কি কয় বিদেশে যায় মরে গেল না, এই আমার ঘাড়ে চাপানের জন্য এই ষড়যন্ত্র করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
খবরদার বউ, ওই সব লোকের কথায় কান দিস নি, ওই সব লোকের কথায় কান দিস নি। আহারে, তোমার মতন লক্ষ্মী বউ, তোমার মতন এত সুন্দর বউ যার ঘরে আছে, তার কি অন্য জায়গায় যাওয়া চলে কও?
আচ্ছা সেটা নাই বুঝলাম, ওরা যত যাই বলুক তুমি কিন্তু সাবধানে থাকো তাহলে।
না না, সাবধানে, আমি সব সময় সারিয়ে থাই, সব সময় একা একা চলে যাও না। চলো ভিতরে চলো, চলো খাবি দাও, চলো।
চলো। এই বিধবা মহিলা, এই কেউ নাই? এই বিধবা, এদিকে আসো।
ভাবি, আপনি আমার এইভাবে ডাকতেছেন কেন? আমার তো একটা নাম আছে।
তোমার নাম শুনে আমার দরকার নাই। তোমার ভাব কি বলো তো? নিজের স্বামীরে তো খাইছই, এখন আবার আমার স্বামীর দিকে নজর দিছো না?
আমি আপনার স্বামীর দিকে কেন নজর দিতে যাবো? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেন অমন পথে আমারে জীবনেও না নেয়।
তোমাদের মতো মেয়েদের আমি খুব ভালো করে চিনি। তুমি মনে করছো যে আমার সংসারে আগুন লাগায়া তুমি ওই সংসারে ঢুকিয়া আমার স্বামীর সাথে সংসার করবা, তাই না? হ্যাঁ,
এই সমস্ত কি আবল তাবল কথা বলতাছেন? হ্যাঁ, আপনার স্বামী আমার সাথে যা করছে আমি তো তাই কইছি, এর বাইরে তো আর কিছু বানায় কই নাই। আর যে স্বামীরে ফেরেস্তা ফেরেস্তা করতাছেন সে মোটেও ফেরেস্তা না, সে তো একটা ইবলিশ। তার চলাফেরা বেশভূষণ দেখেন না কেমন? আপনি তো স্ত্রী, আপনার থেকে ভালো তো তারে কেউ চেনেন না। এখন পর্যন্ত তার আসল রূপটাই দেখতে পারলেন না। তাহলে
এই মেয়ে, এই আমার স্বামীর এনে একদম উল্টাপাল্টা কথা বলবা না, তার মতো মানুষ হয় না।
ঠিক আছে, তার মতো যেহেতু মানুষই হয় না, আপনার আমি হাতে নাতে প্রমাণ দিব। একটা কাজ করেন, কালকে এই সময়টা আমার বাড়ির পিছনে আপনি চলে আইসেন, দেখেন আপনার স্বামী আমার সাথে কী রূপ আচরণ করে, তখনই তো প্রমাণ হয়ে যাব আপনার স্বামী ফেরেশতা না ইবলিশ।
ঠিক আছে, তাহলে তাই হবে।
ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, ওই হলে নাকি ছবি দেখতে যাবে নাকি?
এটা দেখছোস? হুম, আচ্ছা, এত যে বিচার আচার হইল তারপরও শরম লজ্জা নাই?
<laughs> শোনো, তুমি যে জাল ফেলাইছিলে না, ওই জাল কোণে চিরিয়ে ছুটিয়ে ভাঙিয়ে চুরে বাড়াইছি। <laughs> আমার কেউ কিচ্ছু করবে পারেনি। আমি কোন বেকায়দা জেন বুঝছাও, আমি খালি তেঁতুল গাছে তেঁতুল গাছে চলাফেরা করি। এই তোমার সাথে একটু গোপনে কথা আছে, চলো খাইয়া। আরে আসো।
হাত ছাড়েন কইতাছি, আমার হাত ছাড়েন।
আরে ওই কোন শালার
কি এসব? হ্যাঁ
ও বউ কথা কও, আমি হব কবে বাপ, আমার কানে কইলা কও।
কি গোলাম, তোমার বাপ হওয়া? চলো আমি দেখাচ্ছি, আসো।
এই এই শোনো, এই ছেড়ে, এ সারে যাবি রে, এ ছিঁড়ে যাবি।
এবার বুঝতে পারবো যে কোনটা ফেরেশতা আর কোনটা ইবলিশ শয়তান।
জিনিসটা কেমবা জিনিস।
তাই না?
এ বসে মনে সওয়ালটা।
এই যে বাবাজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলেন।
তোমাকে একটা কথা কব, তুমি এই বাড়িতে বেশ কিছুদিন রয়েছ। আসলে ঘটনা হলে কি, এই বাড়ির ওই মেয়েটার স্বামী মারা গেছে, বিধবা। এই বাড়িতে তুমি এসে রইছাও, জিনিসটা দেখতেও খারাপ লাগে, আর এলাকার লোকজনও একটু কানাঘোষা কানাঘোষা করতেছে। তো তুমি বাবা এখানে আর থাকার দরকার নেই, তুমি কালকে চলে যাও এই বাড়িতে, কালকে চলে যাও।
সবচেয়ে ভালো হবে না।
তোমার ভালোর জন্যই করছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে পরে আর দেরি করে না, কাল সকালে উঠেই চলে যায়, বুঝছো?
হ্যাঁ, একবার অপমান হয়েছে, আর যত অপমান না হও তার আগেই চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
চলেন পরমাণিক সাহেব।
তানহা বোন আমার এখানে বসে আছো?
হ্যাঁ ভাইয়া।
কথা হচ্ছে আমি তো চলে যাব, তোমাদের এখানে তো অনেকদিনই থাকলাম।
কেন ভাইয়া, আর কয়টা দিন থেকে যান।
না না, এলাকার হাবভাব ভালো বুঝতেছি না, কখন কে ফাঁদে ফেলে দেয়। আর বিশেষ করে ওই যে আজাদ নামের একটা লোক আছে না, ও কেমন যেন আমাকে নিয়ে উল্টো পাল্টা কথাবার্তা বলতেছে। তাই বোন আমি আর থাকতে চাচ্ছি না, আমি চলে যাব, তোমরা ভালো থেকো।
ভাইয়া আপনার কয়টা দিন থেকে যান।
আরে বোন তুমি কোনো চিন্তা করো না, আর আমি তোমার বিয়ের মধ্যে ঠিকই আসবো। আচ্ছা চলো।
আচ্ছা চলো।
খালা, খালা, ভাবি।
কি হয়েছে বাবা, ডাকতেছো কেন?
খালা অনেক দিনই তো হলো, আমি চলে যেতে চাচ্ছি। আর আসলে এলাকার লোকজনের আবাস ভালো পাচ্ছি না, আমাকে আবারও কোনো বিপদে ফেলার চেষ্টা করতেছে। এমনকি আমাকে হুমকি দামকি দেওয়া হয়েছে 12 ঘন্টার মধ্যে যদি আমি চলে না যাই আমাকে মেরে ফেলা হবে। তাই আমি চাই না আমার জন্য আপনারাও অনেক বিপদে পড়েন, তাই আমি চলে যাই।
বাবারে, আমি তোমার কথা সব বুঝবার পারছি। দেখো কয়দিন আমার বাড়িতে ছিলা, আমার মনটাও ভরে গেছে, মনে হয়েছে আমার পোলাটা আমার সামনে আছে। কিন্তু শকুনের চোখ তোমার পিছনে যেমন করে লাগছে, তেমন শকুনের চোখ লাগছে আমার এই বউটার পিছনে। আমি কি করে জোর মান সম্মান বাঁচামো, আমি নিজেও কোনো কিছু বুঝবার পারতেছি না। বাজান, আমি একটা কথা কই, তুমি যদি কিছু মনে না করো, তাহলে আমার এই বৌমাটারে আমি তোমার হাতে তুলে দিবার চাই। এইখানে থাকলে শিয়াল শকুনি ওর খুঁটে খুঁটে খাইবো, আমি ওরে বাঁচাইতে পারব না বাজান। তুমি যদি কিছু মনে না করো, ওর সম্মান তুমি রক্ষা করো। আর একটা কথা, যাওনের সময় কোনো কাজী অফিসে তুমি ওরে বিয়ে করে দিও, তাও তো মনটারে বুঝ দিতে পারো আমার বৌমা আমারই আছে, আমার পোলা আমারই আছে। মাঝে মাঝে আইসা আমাকে দেখে দেখে যাইও।
এইটা আপনি কি করলেন? আপনার ছেলে আমার গার্জেন ছিল, সে মইরা যাওয়ার পর আপনি আমার গার্জেন, আপনি আমারে তার হাতে তুইলা দিলেন।
এছাড়া যে মা আমার কোনো উপায় ছিল না। তোরা চলে যা, আর দেরি করিস না, যা চলে যা। আমার দোয়া সব সময় তোর সাথে থাকবে, যা।